রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘণ্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে হে রানার দোরবার দোর জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন আরো পথ আরো পথ বুঝি লাল হয় ও পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে মিঠ মিঠ করে যায় কেমন করে রানার সবিগে হরিণের মতো চায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবে পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জোনাকিরা দেয় আলো মাভই রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ফিচে গেছে খামি জীবনের সব ওরা রাত্রিকে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বেনিদ্র রাত জাগে রানার ড়ানার এ বোঝা টানার দিন কবি শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকা যাবে না ছোয়া রাত নির্জন পথে কত ভয় তবু রানার ছোপে দুঃসুর ভয় তারও যে ভয়ে কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাঁপে মিঠি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বয়ে কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনই নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হেরানার হেরানার হেরানার